রাত পোহালেই মহান বিজয় দিবস। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সম্পূর্ণ প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সাভারের জাতীয় স্মৃতিসৌধ কিন্তু সেজেছে রঙিন বর্ণে। বীর শহীদদের শ্রদ্ধা জানাতে, জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে ইতোমধ্যেই সকল কাজ সম্পূর্ণ হয়েছে স্মৃতিসৌধের। আমরা দেখেছি গত 7 দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কর্মীরা তাদের মনের যত রং ছিল সেই রঙে কিন্তু সাজিয়েছে এই স্মৃতিসৌধকে।
ভাই, উপরে ওটা কে? পুলিশ।
জাতীয় স্মৃতিসৌধকে নিরাপত্তা প্রদান করতে কিন্তু যৌথ বাহিনী সহ আরো কয়েকটি বাহিনীর তৎপরতার সাথে কিন্তু কাজ করে গেছে এবং যাচ্ছে। ইতোমধ্যেই আমরা ঢাকা জেলার যে ডিআইজি এবং যে এসপি রয়েছে তাদের।